অন্যের ভালো থাকায় খুশি হওয়ার মতো মানসিকতা সবার থাকে না, এটা একটা সুন্দর মনের পরিচয়। তেমনি অন্যের ভালো দেখতে পারাটাও একটা পারিবারিক শিক্ষা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আমি যারা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে। সময়টা পার করতেছি অনেক অবসর, এই জন্য ভাবলাম কিছু একটা করি, কারণ অসুস্থ থাকার কারণে আমাকে দিয়ে খুব একটা ঘরের কাজ করানো হয় না, আর আমারও শুয়ে বসে থাকতে খুব একটা ভালো লাগতেছে না। এরকম দিন মানে আর শেষ হচ্ছে না, মনে হচ্ছে কবে এই দিনগুলো আমি শেষ করব। এই জন্য সকালবেলা নাস্তা টাস্তা করার পরে কি করব ভেবে পাচ্ছিলাম না। তখনই মাথায় আসলো যে মাহির তো একটা সাদা রঙের শার্ট আছে, সময় যেহেতু পার হচ্ছে না তাহলে একটা কিছু করি। আর একেবারে শুয়ে বসে থাকতে থাকতে আমার পিঠ মানে কোমর সব ব্যথা হয়ে গেছে। এই জন্য বসে পড়লাম যে মাহির এই শার্টটা একটু পুরাতন থেকে নতুন আর একটা লুক দিই। এই জন্য আমি শার্টের পকেটে একটা পয়সা দিয়ে আর কি একটু গোল করে এঁকে নিছি। আমার হাতের কাজ খুব একটা ভালো না, তারপরও চেষ্টা করতেছি। সেলাইটা ইউটিউব থেকে দেখেই শেখা, আর এর আগে আমি অনেকগুলা কাঁথা করেছিলাম, ওইটাও বাড়িতে অন্যদের দেখেই শেখা। তার মধ্যে অনেকগুলো অর্ডারি কাজও করেছি, যাক আমার কাঁথাগুলো সবাই অনেক পছন্দ করে, নিজের কাছে ভালো লাগে সবাই যখন আমার কাছে কোনো কাজ অর্ডার দেয়। আর এই তো গল্প করতে করতে কিন্তু আমার এদিকে ফুলের কাজটা করা শেষ। আর আমি যখন ফুলটা করছিলাম ওই সময় ক্যামেরাটা আমি ঠিকই অন মানে রেডি করছিলাম, কিন্তু অন করতে ভুলে গেছিলাম, এই জন্য ফুলটা করা আমি দেখাইতে পারি নাই। আর এদিকে যে আমার কাজটা কমপ্লিট। আর এখন হচ্ছে আমি শার্টটা উল্টা করে একটু ইস্ত্রি করে নিলে কাজটা সুন্দর হয়ে বসে যাবে। তারপরে তো মাহির বাবা দুপুরের দিকে ও একটু বাইরে গেছিল, এক ভাই ফোন দিল বাইরে যে ও ওর এগুলো ভালো লাগছে দেখে নিয়ে আসলো, দেশি পেয়ারা, আম, আর এখানে হচ্ছে ধুন্দুল আনছে। আর ধুন্দুলে কিন্তু আর একটা নাম আছে, আমি ঢাকা শহরে এসে এটাকে ধুন্দুল নামে চিনি, কিন্তু আমাদের গ্রামে কিন্তু এটাকে মানে পুল্লা বলে। আমি দেখাচ্ছি আমগুলা ঠিকঠাকভাবে গুছিয়ে নিয়ে তারপরে ধুন্দুল অনেকেই চেনেন, আবার অনেকেই অন্য নামেও হয়তো বা চিনতে পারেন।
আর আমরা হচ্ছে এই তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, ঢাকা শহরের মানুষ ধুন্দুল বলে, আর আমাদের কুষ্টিয়ার মানুষ মানে আমাদের খোকসা থানার মানুষ আমরা এটাকে পোল্লা নামে চিনি। হয়তো অনেকের কাছে হাসি হইতে পারে যে হাসির একটা নাম একটু কেমন না পুল্লা। যাই হোক, কথায় আছে না এক দেশের গালি আর এক দেশের বুলি। আর এদিকে হচ্ছে কাঁচামরিচের দাম তাও একটু কমছে, কিন্তু এই ভিডিওটা কয়েকদিনকার আগে ছিল, কারণ নেট ছিল না, এই কারণে হচ্ছে ভিডিওগুলো আপলোড দিতে পারি নাই। তখন কেনা হয়েছিল, তখন মরিচের দাম অনেক ছিল। আর এদিকে হচ্ছে দেশি চিংড়ি মাছ আনছিল। অনেকদিন ধরে আমি বলতেছিলাম যে দেশি মাছ নিয়ে আসো, চিংড়ি মাছ আর বেলে মাছ খেতে চাচ্ছিলাম, এই জন্য চিংড়ি আর বেলে মাছ আনছে। আর মাহির বাবা হচ্ছে কই মাছটা অনেক বেশি পছন্দ করে, কই মাছ ভাজি দিয়ে ডাল খেতে ওর অনেক বেশি পছন্দ করে। আর জাটকা মাছ অনেকদিন ধরে ঘরে কোনো জাটকা মাছ আনা হয় না, কিন্তু আজকে হচ্ছে ও চিংড়ি মাছ আর হচ্ছে বেলে মাছ আর কই মাছ আনে। কই মাছগুলো অনেক ভালো ছিল, তাজা ছিল, আর বেলে মাছটা একটু নরম হয়ে গেছিল, তারপরেও আমার মাছগুলো মাশাআল্লাহ আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর আমার কাছে কিন্তু দেশি ছোটো মাছ খেতেই অনেক বেশি ভালো লাগে। আর আমার আজকের এই ছোট্ট ব্লগটা যদি আপনাদের ভালো লাগে, মানে দেখতে দেখতে যদি কোথাও একটু ভালো লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর এই বেলে মাছের মধ্যে কিন্তু মিক্সার ছিল, বেলে মাছটা বেশি ছিল, আর এর মধ্যে হচ্ছে শিং মাছ ছিল, ট্যাংরা মাছ ছিল, তারপরে দু একটা বাইম মাছও ছিল, মানে মিক্সার। আর এদিকে এই তো ছোটো ছোটো কই মাছ আনছিল। এই কই মাছগুলো শুধু ভাজি করে খাবো, এটা দিয়ে আর তরকারি রান্না হবে না। যেদিন পাতলা ডাল আর এমনি কোনো শুকনা তরকারি থাকবে সেদিন এই মাছগুলো ভাজি করব। কই মাছ ধরতে আমার কাছে অনেক ভয় লাগে, কারণ কাটা মেরে ধরে ভয় আছে, এই জন্য ওরা আমি হাত দিয়ে ধরতেছিলাম না, যে পলিথিনের মধ্যে ওইভাবেই ঢুকাই রাখি। আর মাছগুলো এখন কেটে দিয়ে পরিষ্কার করে নেব। আর ব্লগটা আমি আজকে এখানে আর বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।